টোটো কোম্পানির নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক welcome. আগের ভিডিওটাতে তো তোমাদের দেখিয়েছিলাম যে জন্মদিনের আগের সন্ধে থেকে রাত অবধি আমরা কিভাবে সেলিব্রেট করলাম, আর এটা ছিল জন্মদিনের দিন সকালটা। তো রান্না অনেকটাই করে ফেলেছি, দেখতেই পাচ্ছ পায়েস আর পাঁচ রকম ভাজা, একটা চিংড়ি পটল দিয়ে তরকারি, চিংড়ি মাছের মালাইকারি। আর আজকে সমস্ত রান্নাবান্না আমি নিজেই করেছি। নিজেই করেছি বলতে অর্ঘ্যর কাছে কোনো হেল্প নিইনি রান্নার দিকে, কারণ আজকে ওরও birthday, তাই ওকে একটু স্পেশাল ফিল করার জন্য ওর কোনো হেল্প নিইনি, শুধু ও এখন এগুলো একটু সাজিয়ে দিচ্ছে। আর আলিশার জন্য দেখো বাসন্তী পোলাও করেছি, ও পোলাও জিনিসটা ভালোবাসে, যেহেতু মিষ্টি মিষ্টি হয়।
আম্মি তেত্তি।
আর দেখো অন্যদিন কেমন মিষ্টি জিনিস খেতে চায়, আজকে পায়েস দিচ্ছি আজকেই খাচ্ছে না, বাচ্চাগুলো বুঝি এরকমই হয়। চলো আশীর্বাদের শেষে এবার একটু ছবি তুলে নেওয়ার পালা, আর তোমরাও আলিশাকে অনেক আশীর্বাদ করো।
দেখো এটা একটু খেতে হয় বাবার কাছে, নাহলে একটা বউ আছে না, একটু খেতে বাবা। হুম, শোনা বাবা, আমার শোনা বাবা। একটা মিষ্টি, একটু মিষ্টি মিষ্টি মিষ্টি। এই দেখো মাকে বলো হাই মা, হাই মা। এটা কি বাবা? ওয়াও চুড়ি, ওয়াও সোনা। ভাতটা।
এই সব করতে করতে অনেকখানি বেলা হয়ে গেছে। চলো এরপর খেতে বসে যাই। আলিশাকে প্রথমে একটু খাইয়ে নেব। তো সব কিছুই আজকে রান্না করেছি, পটল চিংড়িটা বাদে এরকমই রান্না করেছি যাতে আলিশাও খেতে পারে ঝাল কম দিয়ে। কিন্তু আজকে ও ভীষণই খেতে দুষ্টুমি করছে, মানে পোলাওটাও খেতে চাইছে না। যাই হোক, কোনো কারণে ওর হয়তো ইচ্ছে করছে না এখন খেতে, তবুও চেষ্টা করতে হবে খাওয়ানোর। চলো আমরা এবার খেয়ে নিই।
আর খাওয়া দাওয়া শেষ। এরপর আলিশা দেখো পা ছড়িয়ে বসে এখন খাচ্ছে দই। ওর এই দইটা ম্যাঙ্গো ফ্লেভারের দইটা ওর ভীষণই পছন্দ। আর বাড়ি থেকে সবাই ফোন করছে জন্মদিনের জন্য, তো তাদের সাথেও কথা হচ্ছে। আর অনেকটাই বেলা হয়ে গেছে আজকে সব কিছু করতে, এরপর একটু রেস্ট নেব, কারণ অনেক সকাল থেকে সব কিছু শুরু হয়েছে। তারপরে সন্ধেবেলা হয়তো যদি ইচ্ছা হয় কোথাও বেরোবো। তো সব কিছুই ডিপেন্ড করছে আলিশা কখন একটু ঘুমোবে তার উপরে। তো ওকে এখন দেখো ওই আগের জামাটা ছাড়িয়ে এখন একটা আবার নতুন জামা পরিয়ে দিয়েছি, জন্মদিন বলে কথা, তো সব কিছুই এইভাবেই চলছে। তো এখন ও তো খেলার মুডে চলে গেছে, জানি না ও আদৌ ঘুমোবে কি না। আর আজকে জন্মদিন, তাই ওকে আর কিছু জোর জারও করা হচ্ছে না। এই দেখো ভীষণই ও মজা করছে। আর বাড়ি থেকে ঠাম্মি দিদুন এরা কল করছে, কিন্তু ও কাউকেই পাত্তা দিচ্ছে না, ও নিজের মর্জিতে একদম ঘুরে বেড়াচ্ছে। চলো এরপর আমরাও ভীষণ ক্লান্ত হয়ে যাচ্ছি, এবার ওকেও নিয়ে একটু জোরজার করে ঘুম পাড়াতেই হবে, না হলে নিজেরাও একটু রেস্ট করতে পারবো না। আর ও সন্ধেবেলা তখন ঘুমিয়ে যাবে যদি আমরা বাইরে বেরোই। তো চলো একটু রেস্ট করে নিই। আমরা সবাই অনেকক্ষণ ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে ওঠার পরে আর কি একদমই বাইরে বেরোতে ইচ্ছে করছিল না, কিন্তু আবার মনে হলো এই তো জন্মদিনটা শেষ হয়েই আসছে, চলো অন্তত একটু বাইরে থেকে ঘুরে আসি, সব কিছুই কাল থেকে বাড়িতেই বাড়িতেই হচ্ছে। তো সেই ভেবে আমরা বেরিয়ে পড়েছি। এখনও অবধি বুঝতে পারছি না যে কোথায় যাব। তো ঠিক করেছি এখন আমরা ডাব্লুটিসি মানে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে যে মল আছে, তো ওই মলেই এখন আমরা যাচ্ছি। তো দেখো কথা বলতে বলতে পৌঁছেও গেছি ডাব্লুটিসিতে। এখানে ভালো বেশ কয়েকটা রেস্টুরেন্ট আছে, কিন্তু সে সবই এগারোটায় বন্ধ হয়ে যায়, আর আমরা অনেকটাই লেট করে ফেলেছি যেহেতু, তো এখন বাচ্চা নিয়ে গিয়ে ওখানে খাওয়া দাওয়া এক দেড় ঘন্টা সময় তো লেগেই যাবে, তাই খুব তাড়াতাড়ি করে যাচ্ছি আমরা।
আর চারিদিকে দেখো এখনও কিছু স্টোর ওপেন আছে, তো এই সবই বন্ধ হয়ে যাবে দশটার সময়। তো এত সুন্দর এই ডাব্লিউটিসির মলটা যে মনে হয় অন্য কোথাও চলে এসেছি। আসলে বেশিরভাগ মলগুলোই বেশ ক্রাউডেড থাকে, এটা কখনোই কিন্তু সেভাবে ক্রাউডেড থাকে না। তো দেখো চলেই এসেছি আমরা প্রায় লিফটের কাছে। তো আমরা এখন যাচ্ছি দেখো আইরিশ ভিকার্স বলে একটা রেস্টুরেন্টে। তো চলো যাওয়া যাক। তো যেমনটা তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ, আমরা দেখো রেস্টুরেন্টের কাছে পৌঁছে গেছি এবং রেস্টুরেন্টে আমরা ভেতরে চলেও গিয়েছিলাম, কিন্তু ওখানে অলরেডি একটা পার্টি চলছিল। আর তারপর openly smoke plus loud music সব মিলিয়ে ওখানকার অ্যাম্বিয়েন্সটা আমাদের একদমই ভালো লাগেনি। তাই আমরা চটপট করে ওখান থেকে বেরিয়ে আবার একটা অন্য রেস্টুরেন্টে চলে এসেছি দেখো। তো এখন যে রেস্টুরেন্টটাতে এসেছি সেটার নাম হলো ন্যান্ডোস। ভীষণই পপুলার একটা রেস্টুরেন্ট, আর বেশ কয়েকটা ব্রাঞ্চ আছে গোটা UAE জুড়ে। আর এত সুন্দর এই অ্যাম্বিয়েন্সটা, আমি তো ফার্স্ট টাইম আসলাম, অনেক শুনেছি এই রেস্টুরেন্টটার ব্যাপারে। চলো আজকে এক্সপিরিয়েন্স করা যাক। চারিদিকটা একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিই। আর আসার সাথে সাথেই আলিশাকে ওরা একটা বালুন দিয়েছে, আর আর দেখো দিয়েছে একটা কালার পেন্সিল আর একটা পেপার, যেটাতে ওদেরই রেস্টুরেন্টের মেনুগুলো আউটলাইন করা আছে, মানে একটা ওই ড্রয়িং বুক মতো আর কি। তো ওরম একটা দিয়েছে, সেটা নিয়ে আলিশা খুবই বিজি, কিন্তু আবার মাঝে মাঝে এদিক ওদিক দেখছে ও যে কি রাখা আছে টেবিলের উপর। এই দেখো টেবিলের উপর উঠে পড়েছে এখন।
And yeah, and no, anyways, he's not eating that one. That's why I'm like the next thing. What do you have for kids?
চলো আমাদের অর্ডার প্লেস করা হয়ে গেছে। আর আলিশার জন্য আমরা আজকে একটা কিডস মিল নিলাম, অর্ডার করলাম, যেটা প্রথমবার করেছি, দেখা যাক ওর কেমন লাগে। আর আমাদের জন্য অল্প কিছুই অর্ডার করেছি, কারণ আমরা অনেক লেট লাঞ্চ করেছিলাম আজকে, আর খুব হেভি লাঞ্চ করেছিলাম। তো দেখো কথা বলতে বলতে আলিশার খাবারটা চলে এসেছে, দেখি ওর পছন্দ হয় কি না। আর ও খাবে কি খাবে না সেটা তো পরের ব্যাপার, কিন্তু প্লেটটা এতই কালারফুল ছিল যে ও প্লেটটার দিকে বারবার দেখছিল। তো ট্রাই করা হচ্ছে, দেখা যাচ্ছে ও খায় কি না। আর একটা জুসও কিন্তু ছিল ওর ওই মিলটার সাথে।
আর প্রথমেই আমাদের সফট ড্রিঙ্কসগুলো সার্ভ করা হয়েছে। আর এই লেখাটা দেখো বেশ মজার, তাই ভাবলাম তোমাদেরকেও দেখাই। আর আলিশার জন্য যে বেবি চেয়ারটা দেওয়া হয়েছে বা হাই চেয়ারটা দেওয়া হয়েছে, ওটাতে কিন্তু ও একদমই বসছে না, মানে এখন আর বসতে চায় না। তো ও কিন্তু আমাদের সাথেই বসে সব জায়গায় এখন গেলে। হয়তো ওটা একটু ছোটো তো, তাই হয়তো ওর ভালো লাগছে না। দেখো দেখতে দেখতে আমাদেরও চলে এসেছে খাবার দাবার, চলো খাওয়া যাক। আর আজ যে আমরা রেস্টুরেন্টটাতে এসেছি, এরা এদের chicken এর জন্যই বিখ্যাত যতদূর আমার ধারণা বা আমি শুনেছি। তো সেই জন্যই আমরা একটা কিছু chicken এর অর্ডার করেছিলাম। আর গার্লিক ব্রেড ছিল, ফ্রাইজ ছিল দু রকমের। আমি ফার্স্ট টাইম এখানে ওই মিষ্টি আলুর ফ্রাইজ খেলাম, যেটা খেতেও বেশ সুন্দর ছিল, অন্যরকম ছিল।
আমি খাচ্ছি তো, এই তো আছে আমার কাছে আছে। হ্যাঁ, অরেঞ্জ চিবিয়ে খেলি তুমি।
আর হ্যাঁ, ছিল কিছু সতেড ভেজিটেবলস। তো সব মিলিয়ে পুরো ব্যাপারটা দারুণ ছিল। আর অর্ঘ্য একটু মানে এই ধরনের গ্রিলড বা একটু অন্য ধরনের খেতে ও বেশি পছন্দ করে। চলো আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরাও বেরিয়ে পড়েছি। আর আলিশাকে দেখো ওখান থেকে আসবে না, ও ওখানেই দাঁড়িয়ে রয়েছে। আর পুরো রেস্টুরেন্টটা একদম খালি, আমরাই শেষে বেরোচ্ছি। বেশ কিছুজন ছিলেন এই সামনের দিকটাতে। তো এই দেখো এখন ছুটে ছুটে আসছে।
Ah, there, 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 there.
আর হ্যাঁ, আলিশারও বোধহয় ভালো লেগেছে খাবারটা, কারণ ও কিন্তু ওর জন্য যেটা অর্ডার করা হয়েছিল সেটার কিন্তু প্রায় অর্ধেকটা ও খেয়েছে। তো ধরে নেওয়া যেতে পারে যে ওর হয়তো ভালো লেগেছে বা হয়তো খিদে পেয়ে গিয়েছিল এতক্ষণে। তো সব মিলিয়ে খুব ভালো ছিল আজকে ডিনারটা। আর আমরা এখন বেরিয়ে পড়েছি।
তো এখন তো এগারোটা অবশ্যই পেরিয়ে গেছে। আর আমার একটু ইচ্ছে ছিল যে একটু দোকানগুলোতে ঢোকার, কিন্তু এখন সবই বন্ধ হয়ে গেছে। এই দেখো চারিদিকটা একদম ফাঁকা, খোলা আছে কেবলমাত্র লুলু। আর birthday ডিনারে বেরিয়ে আর এখন লুলু গিয়ে কোনো কাজ নেই। তো চলো বাড়ির পথেই যাওয়া যাক। আর চারিদিক ফাঁকা দেখে আলিশা কেমন একা একা হেঁটে বেড়াচ্ছে দেখো। ওকে যতই বলা হচ্ছে স্ট্রলারে বসতে, ও কিছুতেই বসবে না, ওই বেলুনটা হাতে নিয়ে সুন্দর ঘুরে বেড়াচ্ছে। আর এই যে মলটা, ভেতর থেকে যেমন সুন্দর, বাইরেটাও ভীষণই সুন্দর। আর নিচে একটা মার্কেট আছে যেটা অনেকটা লোকাল মার্কেটের আদলে তৈরি, ওই যেটাকে বলা হয় সুক। তো কখনো তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। আজ তো সব কিছু এই যে বলছি বন্ধ হয়ে গেছে। আর তাহলে চলো ভিডিওটাও আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওগুলো কেমন লাগছে পারলে কমেন্টে জানিও। আর যেহেতু আলিশার জন্মদিন, সেই দিক দিয়ে বলতে গেলে সবাই আলিশাকে অনেক আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, অনেক বড় হতে পারে। তাহলে চলো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। আজকের জন্য টাটা।